বাহির সবাই আমরা।
উনি আপনাকে আপনি ক্যান্সেল রিকোয়েস্ট পাঠান, আমি আপনাকে কাস্টমারের সাথে কথা বলে তারপরে এটা ই করে দিচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুইটি সেট আপ প্যাকেজ আছে। একটা হচ্ছে এসি ফ্যানের যে সেট আপ দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে ডিসি ফ্যানের সেট আপ করা।
হ্যাঁ হ্যাঁ
এইটার সমস্যাটা কি আর এইটার সমস্যা বা সুবিধাগুলো কি, এটা সমস্যা বা সুবিধা এবং এটার সমস্যা সুবিধা।
হ্যাঁ, আচ্ছা, আমি এখনই নক দিয়ে দিচ্ছি, ফোন দিয়ে ওনার সাথে কথা বলে।
এটার সমস্যাটা হচ্ছে গরমকালে এই ফ্যানটা সবসময় গরম থাকে, হিট হয়, ফ্যানটা চলতে দেখা যাচ্ছে যে আপনার ডিমগুলো নষ্ট হয়ে যায়।
ঠিক আছে।
অতএব এটা গরমকালে এই ফ্যানটা ইউজ করা যাবে না। আমরা কখনো বলি না যে একটা ছোট বক্সের মধ্যে ককশিটে আপনি মাল নিতেছেন, একটা প্যাকেজ করতেছেন বা মাল বানাচ্ছেন, আপনি এই ফ্যানটা কখনো ব্যবহার করবেন না, কারণ এই ফ্যানটা গরম থাকে, তো এমনি লাইটের হিট থাকে, দেখা যাচ্ছে যে ডিমগুলো আপনার অতিরিক্ত হিটে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো অতএব এই প্যাকেজটা আপনারা বাদ দিয়ে ফেলবেন। এখন আমি বলি সবসময় এই প্যাকেজটা আপনারা ব্যবহার করবেন, কারণ আমি এ পর্যন্ত যতগুলো মেশিনে ডিমগুলো ককশিটে বলতেছি এইভাবে দিতে, এবং প্রত্যেকবার আমার কথা শোনার পর ভালো হ্যাচিং রেট পাইছে।
জি ভাই বলেন।
আপনারা কি করেন, নিজেরাই চিন্তা ভাবনা করেন কীভাবে করবেন।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাই বলেন।
আগে প্রোডাক্ট সম্বন্ধে বুঝতে হবে, ওইটার প্রোগ্রাম কী সম্বন্ধে বুঝতে হবে, প্রোগ্রামটা কীভাবে সেট আপ করে সেটা সম্বন্ধে বুঝতে হবে।
জি ভাই ভালো আছি।
এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফ্যান, আর এটা হচ্ছে আপনার একটা কন্ট্রোলার, এটা হচ্ছে একটা হাইড্রোমিটার।
কত করে?
হাইড্রোমিটারটা কী কাজ? হাইড্রোমিটার হচ্ছে আপনার আর্দ্রতা দেখানো।
কত নেবেন না অনলাইন নেবেন?
আর আপনারা অনেক সময় কি করেন, এটা কনফিউশন ফেলে দেন, ভাই এটা টেম্পারেচার এটা মিলতেছে না, ভাই এইটার টেম্পারেচারের সাথে এটা মিলবে না। কারণ এই সেন্সরটা যদি আমি খুলে দেখাতাম, এটা হচ্ছে একটা জেনার ডায়োডের সেন্সর, মানে টেম্পারেচার যেটা আছে জেনার ডায়োডে, এটা কিন্তু ডিটেলস কেউ
ওটা পাশের দিকে এটা পড়বে পাঁচ হাজার টাকা, আর যদি নেন অনলাইন তাহলে আপনার তেত্রিশশো টাকা
ওয়ালাইকুম আসসালাম।
বলতে পারবে না, আমি কিন্তু বলে দিচ্ছি।
আরমান ভাই বলছেন?
জেনার ডায়োডটা হচ্ছে,
তেত্রিশশো, তিন হাজার তিনশো।
আপনি তো ইনকিউবেটর থেকে বলছিলাম।
যদি দাঁড়ান খুলতে পারি তাহলে দেখাতে,
এটা দুইটাই প্লাস্টিক বডি।
হ্যাঁ ভাই, ওই যে আপনার পার্সেল নিয়ে রাইডার দাঁড়ায় রয়েছে,
আসলে খোলা যায় না, অনেক টাইট। যাই হোক, এটার ভিতরে জেনার ডায়োড, এটা টেম্পারেচার সেন্সর দিচ্ছেন, খুবই নর্মাল।
প্লাস্টিক বডি ছোটো হয় না ভাই, বড় হতে হয়।
আর জেনার ডায়োডের সমস্যাটা হচ্ছে এটার হচ্ছে হালকা হিটে এটার সেন্সরের যে তাপমাত্রাটা অ্যাকুরেট এটা দেখায় না, কিন্তু আর্দ্রতাটা যে ফিলামেন্ট যে সেন্সরটা আছে, যেটা আছে আপনার
কি সিস্টেম নাই? এটা কি অর্ডার করছিলেন আপনি?
এটা ষাট দিনের, এটা পড়বে দুই হাজার সাতশো টাকা ম্যানুয়াল।
যে হিউমিডিটি সেন্সরটা আছে, এটা আর্দ্রতাটা ভালোই দেখায়, খারাপ দেখায় না।
আর পঁয়ষট্টি দিনের আছে অটো, এটা পড়বে আঠারো পাঁচশো।
কিন্তু এখান থেকে আপনার আট প্লাস মাইনাস করে নেবেন। আমি আবারও বলছি
পার্সেল
আর একটা আছে ছোটো,
আট প্লাস মাইনাস করে রাখবেন, ঠিক
আঠারো পে টু, আপনি আগে জেনে অর্ডার
চল্লিশ দিনের
আছে? আট
করেন নাই?
বত্রিশটা দিবেন, এটা পড়বে দুই হাজার টাকা প্লাস্টিকের, এসিডিসি।
বাড়তেও পারে, আট কমতেও পারে, এটা আর্দ্রতা অরিজিনালভাবে, যেহেতু আমি ওয়েট বাল্বের সাথে মিলিয়ে দেখছি। আরেকটা কথা হচ্ছে ডিসি ফ্যান, এই
কারে দিব, ঠিক আছে ভাই, আপনার
না ভাই, এটা নয়।
ফ্যানটা কিন্তু অনেক জনপ্রিয় ফ্যান।
জন্য প্রোডাক্টটা পাঠাইলাম।
এই ফ্যানটা ভালোই, খারাপ না, এর এবং সাইলেন্ট সাইলেন্ট।
এই প্রোডাক্টটা আপনার কাছে গেছে ভালোভাবে, আসার সময় যদি এই প্রোডাক্টটার কিছু হয়, প্রোডাক্টটা যদি নষ্ট হয়, তো সেক্ষেত্রে দায়ভারটা ভাই কে নেবে বলেন?
আর ইনকিউবেটর একটা ফ্যান কিন্তু শব্দ করলে ওই আপনি দেখা যাচ্ছে আপনার রুমে আছে, দেখা যাচ্ছে যে আপনি মাথা ব্যথা করেন বা যা কিছু করেন, আপনি ঘুমাতে ডিস্টার্ব হবে। কিন্তু এই
চল্লিশ
আপনারা অর্ডার করার সময়
ফ্যানগুলোতে শব্দহীনভাবে,
দিনেরটা পড়বে
একটু ভেবে চিন্তে অর্ডার করতে হয়।
শব্দলেস।
এসি ডাবল তেরোশো, পঞ্চাশ দিনেরটা এসি ডিসি চল্লিশ দিনের এটা পড়বে সতেরোশো।
তো অতএব আমি বলবো সবসময় এই ফ্যানগুলো ব্যবহার করবেন। আর যেহেতু সিসি এখানে সিসি ক্যামেরার
এখন কি করবেন, এটা ক্যান্সেল করে দিবেন?
আর পঞ্চাশ দিনের দিয়ে আশি দিন এটা পড়বে একুশশো।
অ্যাডাপ্টারগুলো অনেক ভাগ আছে, তো আমি সবসময় বলি ভালো মানের সিসি ক্যামেরার অ্যাডাপ্টারগুলো নেবেন।
ঠিক আছে ভাই,
আর একটা আছে সিক্সটি দিনেরটা দিয়ে দিব, এটা পড়বে পঁচিশশো।
এগুলো অ্যাডাপ্টারগুলো আমরা পুরো প্যাকেজ আকারে দিছি। আর এটার সাথে একটা কিন্তু ক্যাটালগ থাকবে, এই লাইনগুলো কীভাবে জয়েন দিবেন এগুলো মিলে সব মিলে একটা ক্যাটালগ থাকবে, যাতে আপনি নিজের মন মতো করে লাগাতে পারেন।
কত করে? হ্যাঁ, বিকাশ অনলাইন হবে।
আবার অনেক ভাই বলেন এটাতে কত ওয়াট লাইট পর্যন্ত আমি লোড দিতে পারবো। ভাই এটাতে সর্বোচ্চ আপনি তিনটা বাল্ব পর্যন্ত লোড দিতে পারবেন, ঠিক আছে?
অনলাইন এক সন্ধ্যার ভিতরে আসতে হবে। পরে তো আসলে তো অনলাইনে থাকবে না কোম্পানি, লবণ আচ্ছা ঠিক আছে, অনলাইনে।
চাইলে অনেক অধিকও দিতে পারবেন। এটাতে আপনার ম্যাগনেটিক রিলে লাগানো প্রয়োজন পড়তে পারে, এই ছাড়া আর কিছুই না। অতএব এই প্যাকেজটার মূল্য রাখতেছি মাত্র আটশো টাকা।
আসসালামু আলাইকুম।
আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।